আচ্ছা, এবার আমরা আসেন এই বিগত সালে বেশ কিছু প্রশ্নকে সলিউশন করব। এটা হচ্ছে আমাদের লেকচার নাইনের পার্ট টু চলতেছে। লেকচার নাইনের পার্ট টুতে আমরা বিভিন্ন কলেজ, স্কুল এবং স্কুল টু পর্যায়ে আসা বেশ কিছু প্রশ্নকে সলিউশন করব। তো আপনারা স্ক্রিনের দিকে প্রশ্নটাকে একটু খেয়াল করেন, দেখেন কি আছে যে who does not like a rose. আচ্ছা, এটা কিন্তু এই যে প্রশ্ন দিয়েছে যে ইন্টারগেটিভ, ইন্টারগেটিভ থেকে আপনাকে এটা অ্যাফার্মেটিভে নিতে বলছে। এখন আপনি যখন অপশন দেখবেন তখন আপনারা তো জানেন যে আমরা এভরি ওয়ান, এভরিবডি এবং অল যখন ছিল তখন আমরা ইন্টারগেটিভ করার সময় আমরা কি আনছি, হু নিয়ে আসছি। এখানে ঠিক ওই হুটা এখানে আসছে। ওকে, আর ডাজ not আসে তার মানে ওই যে লাইকস যেটা আছে সেটাই হবে উত্তর। তাহলে every one likes a rose. Okay, আশা করি এটা আপনি খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন এখানে যে সিস্টেমটা লেখা আছে। আচ্ছা, এবার আসেন দুই নাম্বারটা দেখেন। দুই নাম্বারটা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছিল স্কুল কলেজ পর্যায়ে। He came home yesterday, he came home yesterday. প্রথম কথা হচ্ছে যে ইয়েস্টারডে যেহেতু আছে, আপনি অপশনগুলো থেকে দেখবেন যেখানে ডিড নেই, মানে এই যে কেম মানে তো ফার্স্ট টেন্স, তাহলে আপনার ডিড আসবে। ওকে, যেসব অপশনে ডিড নেই এগুলো আগে কেটে দিবেন, এগুলো আগে কি করবেন, কেটে দিবেন। আমরা বলছিলাম এটা অ্যাফার্মেটিভ থেকে ইন্টারগেটিভ আনতে বলছে, অ্যাফার্মেটিভ থেকে যেহেতু ইন্টারগেটিভ আনতে বলছে, প্রথম কথা হচ্ছে দেখেন এখানে কোনো অক্সিলারি ভার্ব নাই। আমরা জানি কোনো অক্সিলারি ভার্ব বা বি ভার্ব যদি না থাকে তাহলে আপনাকে do did does নিয়ে আসতে হবে, do did does নিয়ে আসতে হবে। ওকে, এটা আমরা ওই যে রুলে পড়ছিলাম। তাহলে দেখেন যেহেতু কেম আছে, তাহলে কেমের থেকে আপনি কি নিয়ে আসবে, ডু নিয়ে আসতে হবে, নাকি ডিড আনবেন নাকি ডাজ আনবেন। আমরা জানি এস থাকলে ডাজ আসে, পাস্ট টেন্স হলে ডিড আসে, তাহলে এই যে এখানে ডিড আসছে, তাহলে ডিড এর পরে এই যে এখান থেকে হি থেকে পুরো অংশটা বসাই দিবেন, শুধু কেমটাকে কাম করে দিতে হবে। আচ্ছা, এরপর লাস্টে একটা প্রশ্নবোধক দিবেন। আচ্ছা, এরপর আসেন আমরা তিন নাম্বারটাতে আসি। তিন নাম্বারটা আমরা বলছি কি a child likes only case. এটা আমরা অনলির একটা রুল পড়ছিলাম, অনলির পরিবর্তে অনলির শেষে যদি কি থাকে, এই কোনো বস্তু থাকে তাহলে নাথিং বাট বসে। এই দেখছেন যে অনলির পরিবর্তে নাথিং বাট বসছে, আশা করি এটাও বুঝতে পারছেন। পরেরটা দেখেন চার নাম্বারে অল ম্যান মাস্ট ডাইড, ঠিক আছে, ডাই, এটার মাস্টের একটা রুল আছে, তবে এখানে এই রুলটা প্রয়োগ হবে না, কারণ হচ্ছে আমি এটা আপনাদেরকে বলছিলাম যে যেগুলো চিরন্তন সত্য এগুলো অর্থটা চেঞ্জ হয়ে যাবে রুল প্রয়োগ করলে, জন্য এগুলো মুখস্থ রাখবেন, নান can avoid death অর্থগতভাবে। আচ্ছা, পাঁচ নাম্বারটা দেখেন, what do you want he said to me. এটা আপনাকে ন্যারেশনের নিয়মে পালাইতে হবে, আমি নিয়মটা নিচে লিখে দিচ্ছি, ন্যারেশন নিয়ম অনুযায়ী হবে। এই যে সকল যে সকল বাক্য এরকম থাকবে যে he said to me, মানে এরকম কোটেশন দিয়ে প্রশ্নবোধক দিয়ে লাস্টে একটা লাইন থাকবে he said to me, he told me, এগুলো ন্যারেশন নিয়মে পালাবেন। তাহলে আমরা জানি প্রশ্নবোধকের ক্ষেত্রে সেড টুর পরিবর্তে আস্কড হয়, যারা ন্যারেশন করছেন তারা জানেন যে হি আস্কড মি, মানে সেড টু পরিবর্তে আস্কড হয়, হি আস্কড মি, প্রশ্নবোধক চিহ্ন এই ডাব্লিউএস কোশ্চেন থাকলে এটা বসাবেন হোয়াট, এরপর আপনাকে সাবজেক্ট বসাতে হবে, এখানে সাবজেক্ট হিসেবে আছে you, your পরিবর্তে কি দিবেন আই। যেখানে বলছে what do you want, মানে he said to me, সে আমাকে বলছে what do you want, আমি কি করি, ইউ মানে আমি, আমাকে মিন করতেছে, আমি কি করি, ঠিক আছে। আর এই ইউ এটা আমরা ন্যারেশন নিয়ম অনুযায়ী জানি, কোটেশনের ভিতরের যে পার্সনটা থাকে সেটা যদি সেকেন্ড পার্সন হয় সেটা যদি সেকেন্ড পার্সন হয় তাহলে আমরা অবজেক্ট অনুযায়ী পরিবর্তন করি। এই বাক্যটাতে সাবজেক্টটা হচ্ছে হি, অবজেক্টটা হচ্ছে মি, মির উৎপত্তি হচ্ছে আই থেকে, তাহলে আপনাকে ইউর পরিবর্তে আই দিবেন। আর ন্যারেশনের নিয়ম অনুযায়ী প্রেজেন্ট টেন্স থাকলে ফার্স্ট টেন্স, তাহলে ওয়ান্টের ফার্স্ট ফর্ম কি হবে, ওয়ান্টেড হবে। যারা নিয়মগুলো জানেন তাদের কাছে এটা ইজি মনে হবে, কোনো সমস্যা নাই। ন্যারেশন থেকে ন্যারেশনের এই রুলগুলো থেকে একটা নিয়ম পরীক্ষা আসবে মাস্ট। পরে আছে কি দেখেন, how long will you carry me he said to me. ওই যে আমি আগে বলছিলাম এই যে রুলগুলো আছে এই নিয়মগুলো ন্যারেশন নিয়মে ফলাইতে হবে। এখানে যেহেতু প্রশ্নবোধক চিহ্ন আছে তাহলে দেখেন he said to পরিবর্তে আস্কড দিবেন, he asked me. W H question যেটা আছে how, how long এটা যেভাবে সে বসিয়ে দিবেন। এরপর আপনাকে সাবজেক্ট বসিয়ে দিবে, এবার সাবজেক্ট হচ্ছে ইউ, ইউ থাকলে আপনাকে ইউ থাকলে আপনাকে যে অবজেক্ট যে মি আছে এটা অনুযায়ী পরিবর্তন করবে। তাহলে মি এর সাবজেক্ট ফর্ম হচ্ছে I, R narration নিয়ম অনুযায়ী উইল থাকলে কি হয়, উড হয়, ক্যান থাকলে কুড হয়, could carry him. এই যে যেমন how will carry me, তাহলে ক্যারি কি হবে হিম। আশা করি এই জিনিসটা বুঝতে পারছেন, বুঝতে পারছে। এখন মি এর পরিবর্তে হিম কেন হয়েছে, ন্যারেশনের সিস্টেম অনুযায়ী সাবজেক্ট যদি ফার্স্ট পার্সন হয়, মানে এই পার্সনগুলো যদি ফার্স্ট পার্সন হয়, যেমন এটা তো সেকেন্ড পার্সন, সেকেন্ড পার্সন হলে আপনি এই যে অবজেক্ট অনুযায়ী পরিবর্তন করবেন, আর এটা ফার্স্ট পার্সন, মিটা হচ্ছে আই থেকে, ফার্স্ট পার্সন হলে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন হয়, তাহলে এখানে সাবজেক্টে কি আছে হি, তাহলে আপনি হি এর পরিবর্তে হিম দিবেন। ওকে, সাত নম্বর আসি, who are you and what do you want he said to me, এটাও ন্যারেশনে আসছে। যেহেতু প্রশ্নবোধক সেক্ষেত্রে আপনাকে আস্কড ইউজ করতে হবে, হু বসাবেন, হু এর পরিবর্তে যে সাবজেক্টটা আছে you, your পরিবর্তে আই নিয়ে আসবেন, ভার্ব ন্যারেশনে এম is আর থাকলে ওয়াজ ওয়ার হয়, এটা আপনারা জানেন, ওয়াজ ওয়ার থাকলে হ্যাড বিন হয়, এটাও আপনারা জানেন। বাকি অংশ যে বা সেভাবে বসে যাবে। এই যে ওয়ান্টেডটাকে ওয়ান্টেড করে দিবেন শুধু, আর বি ভার্ব গুলো বসানো যায় না, ঠিক আছে। এই যে বি ভার্ব do আছে, বি ভার্ব না সরি, মানে do did ডাস এগুলো থাকলে এগুলো বসাতে পারবেন না ন্যারেশনে, এই জন্য এখানে ডু উঠে গেছে। যে সকল অপশনে do did ডাস থাকবে এগুলো আগে কাটে দিবেন। ওকে, পরটা দেখেন she said, পরের নিয়মটা হচ্ছে কি দেখেন, she said I am happy to a hear this কি এভরিথিং। আছে he said, আমরা জানি সেডের পরিবর্তে টোল্ড হয় অথবা সেডে দেওয়া যায় দ্যাট, কমা কোটেশনের পরিবর্তে দ্যাট হবে, কারণ এটা কিন্তু অ্যাসার্টিভ সেন্টেন্স। অ্যাসার্টিভ সেন্টেন্সে সেডের পরিবর্তে টোল্ড হয়, কমা কোটেশনের পরিবর্তে দ্যাট হয়, আর এই পার্সনটা পরিবর্তন করতে হবে আই। আগে বলছিলাম I first person, first person হলে আপনাকে সাবজেক্ট অনুযায়ী পরিবর্তন করতে হবে, এখানে সাবজেক্ট কি আছে শি, তাহলে শি বসাই দিবেন। এরপর আপনাকে এম is আর থাকলে ওয়াজ ওয়ার বসাতে হবে, বাকি অংশে যে বলছে সেভাবে বসাই দিবেন। এই যে to be hear this, this থাকলে কি হয় দ্যাট, ন্যারেশনে দিস থাকলে কি হয় that. Okay, everything যেভাবে সেভাবে বসাই দিবেন। আচ্ছা, আর হেয়ার থাকলে দেয়ার হয়, ন্যারেশনে হেয়ার থাকলে দেয়ার হয়, এগুলো মনে রাখবেন তাহলে হয়ে যাবে। আচ্ছা, এরপরে আমরা আরো কিছু সমাধান করি। যেমন আমাদের এখানে এবার আমরা সেই স্কুল পর্যায়ের কিছু প্রশ্নকে সমাধান করব। যেমন আমাদের প্রথমটা আসছে ষোলোতম স্কুল পর্যায়ে, he tried his best, সে তার মানে ভালোভাবে চেষ্টা করছে, সেটা নেগেটিভ করতে হবে, ঠিক আছে। তো এগুলো একটু ব্যতিক্রম। তাহলে he left no stone কে আনটার্নড, এটা একটা প্রবাদ বাক্যের মধ্যে এটা মুখস্থ রাখবেন। He tried his best মানে সে তার প্রাণপণ চেষ্টা করতেছে। He left no stone unturned মানে সে চেষ্টার কোনো ত্রুটি রাখে নাই, এটা প্রবাদ বাক্যের মধ্যে, এটা প্রবাদ প্রবচন। He left no stone unturned মানে সে চেষ্টার ত্রুটি রাখে নাই, এটা মুখস্থ রাখবেন। অল লাভস ফ্লাওয়ার, আমরা জানি অল থাকলে হু বসে, ঠিক আছে। এরপর আপনাকে do did does এর যে কোনো একটা বসাতে হবে, মানে do not, did not, does not বসাতে হবে। এখানে do not কেন বসছে এটা আপনারা বুঝে গেছেন। পরেরটা দেখেন তিন number, he said I went to K Tangail. He said, এটা পনেরোতমতে আসছিল। ন্যারেশনের নিয়ম অ্যাসার্টিভ সেন্টেন্স, এর পরিবর্তে টোল্ড, কমা কোটেশনের পরিবর্তে দ্যাট, এখানে পার্সনটা হচ্ছে কি আই, এই জন্য আপনাকে সাবজেক্টে যে হিট আছে সেটা নিয়ে আসতে হবে। ওয়েন্ট ফার্স্ট টেন্স থাকলে ফার্স্ট পারফেক্ট টেন্স, মনে রাখবেন ওয়েন্ট এটা ফার্স্ট টেন্স, এই জন্য first perfect tense. First perfect tense আমরা জানি হ্যাড বসে, এই ওয়েন্টের মানে যে ফার্স্ট পার্টিসিপল ফর্ম আছে মানে গো ওয়েন্ট গনে গন বসবে, বাকি অংশ যে বসে বসে যাবে। ন্যারেশনের নিয়ম হবে লিখে দিছি। পরেরটা দেখেন, পরের যে দুইটা আছে দেখেন ভালোভাবে, যে Jerry was only four years old. Okay, Jerry years only four years old, তাহলে এখানে জেরি আছে ফাইন, আমরা জানি অনলি আছে, অনলির পরিবর্তে not more than হবে, কারণ বয়স থাকলে not more than, এটা আপনারা জানেন। I wishes I had seen you before, এটাকে এক্সক্লেমেটরি করতে বলছে, এটা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরিতে যাইতে বলছে। ওকে, আচ্ছা অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরিতে যাইতে বললে বেশ কিছু নিয়ম বা সিস্টেম আছে। প্রথম কথা হচ্ছে এখানে যদি হ্যাড আছে আপনাকে হ্যাডটাকে সামনে নিয়ে আসবেন। এখন অনেকেই বলবেন যে স্যার আমরা তো পড়ছিলাম এই আরেকটা রুল পড়ছিলাম, সেখানে আমাদের কি ছিল, মানে আমরা অ্যাফার্মেটিভ থেকে যখন এক্সক্লেমেটরিতে গেছি তখন আমরা আর্টিকেল থাকলে একটা রুল আর আর্টিকেল না থাকলে আরেকটা রুল। হ্যাঁ, যদি এখানে হ্যাড না থাকতো তাহলে আপনি ওই রুলটা প্রয়োগ করতে পারতেন। যেহেতু এখানে হ্যাড আছে, মানে have R had যদি থাকে তাহলে ওই হ্যাভ অথবা হ্যাড সামনে চলে আসবে। এটা ব্যতীত আপনি ওই আর্টিকেলের যে হু এবং যে হোয়াট আছে ওই নিয়মটা প্রয়োগ করবেন। তাহলে হ্যাডটাকে সামনে নিয়ে আসবেন, এরপর আপনাকে সাবজেক্ট বসাতে হবে। এই বাক্যের সাবজেক্টটা হচ্ছে কি আই, এই যে এটা, ঠিক আছে, এই যে এটা, ঠিক আছে, এটা। তারপর হচ্ছে যে ভার্বটা আছে ওই ভার্বের ভার্বটা বসিয়ে দিবেন, এই যে সিন, এই যে you before যে বসে বসিয়ে দিবেন, এই যে I উইশটা উঠে যাবে, মানে মূল বাক্যটাই সেটা, I had seen you before. তাহলে হ্যাডটাকে নিয়ে আসবেন, এরপর আই লিখে পরের অংশটা যে বসে বসিয়ে দিবেন। একটু ব্যতিক্রম রুল, এগুলা প্র্যাকটিস করে রাখবেন, হুবাহু দিয়ে দিতে পারে। আচ্ছা, এরপরে দেখেন there is there is little milk in glass, ঠিক আছে, there is little milk, এটা ইন্টারগেটিভ করতে হবে, লেখা আছে ইন্টারগেটিভে নিতে হবে। ইন্টারগেটিভে নিতে হলে আমরা নর্মালি জানি এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন হবে, যেটা আমরা দিই না, এটা একটা প্রশ্নবোধক চিহ্ন দিতে হবে। আচ্ছা, ইন্টারগেটিভে নিতে গেলে আমরা জানি যদি do did মানে মানে কি বলে am is are was are এগুলো যদি থাকে তাহলে আপনাকে ওইটাকে সামনে নিয়ে আসতে হবে। তাহলে এই যে এখানে সামনে নিয়ে আসলাম, এখানে কিন্তু is not হইতো, কিন্তু লিটল থাকার কারণে এটা নেগেটিভ হয়নি, কারণ লিটল নিজেই একটা নেগেটিভ শব্দ, ঠিক আছে, এই জন্য এখানে কিন্তু ইজেন্ট হয় নাই, এই জন্য শুধু আপনাকে ইজ নিয়ে আসতে হবে। তাহলে ইজ লিখে বাকি যে দেয়ার আর লিটলের পরিবর্তে আপনাকে এ নিয়ে অবশ্যই লিখতে হবে মিল্ক ইন দিকে গ্লাস, ঠিক আছে। তাহলে আপনাকে লিটল প্রয়োগ করতে পারবেন না, লিটলের পরিবর্তে আপনাকে এনি প্রয়োগ করতে হবে, এটা ইন্টারোগেটিভের রুল। আচ্ছা, পরেরটা দেখেন every mother loves her child, এটা আপনারা জানেন, এভরি থাকলে there is no mother, এটা নিয়মটা জানেন, বাট বসবে, এরপর এটা জানেন। Did he see anyone in the room, এটা অ্যাসার্টিভ নিতে হবে, did he C. তাহলে আমরা জানি এটা অ্যাসার্টিভ ছিল, এটা মূলত অ্যাসার্টিভ ছিল, এটা এটা ইন্টারোগেটিভ আছে, এটা অ্যাসার্টিভ ছিল। আমরা জানি অ্যাসার্টিভে এই এই অ্যাসার্টিভে যে বাক্যটা এটা পাস্ট টেন্সে থাকবে, পাস্ট টেন্সে থাকার কারণে কিন্তু এখানে ডিড বসছে।
তার মানে যে বাক্যে ফার্স্ট টেন্স আছে ওই বাক্যটাকে আপনি সমাধান সঠিক করবেন, তাহলে আপনার অপশনের হয়ে যাবে। অনলি থাকলে কি হবে সেটা আপনারা জানেন, উড that থাকলে কি হবে এটা এখান থেকে দেখে নেবেন। মোটামুটি যে রুলগুলো আছে সেগুলো দেখলে আপনারা পারবেন। বাকি আমি পিডিএফটা দিয়ে দিব, আপনারা বাকি যে প্রশ্নগুলো আছে, অনেকগুলো প্রশ্ন আছে, এগুলোকে নিজেরা দেখে দেখে সমাধান করবেন ইনশাআল্লাহ। আশা করি পারবেন। স্কুল টু স্কুল পর্যায়ে যতগুলো প্রশ্ন আছে সেগুলো দেখে সমাধান করবেন ইনশাআল্লাহ পারবেন দেখলে।